জীবনে সুখী হতে চাইলে এই কথাগুলো মেনে চলুন। নাম্বার 1, কথা কম বলুন। নাম্বার 2, রাগ কম দেখান। নাম্বার 3, ঝামেলা হলে ছেড়ে দিন। নাম্বার 4, কানে কম শুনুন। আর নাম্বার 5, অপমান করলে হেসে চলে আসুন। এই জীবনে যত বোকা মানুষ হবে তত সুখে থাকবে। অপমান জমিয়ে রাখবেন, অপমান হলো একটা সঞ্চয়। ভুলের ক্ষমা হয়, অপমানের ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। যেদিন তুমি বুঝতে পারবে 10 টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, সেদিন থেকে কারো বাবার পেশা নিয়ে হাসাহাসি করবে না। তুমি তোমার খাবারটিকে ওষুধ হিসেবে পরিমাণ মতোই খাও, না হলে তোমার বাকি জীবনটা ওষুধকে খাবার হিসেবে খেতে হবে। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, আর যে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সে হলো মা। সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরাবে না। তোমার কদর ততক্ষণই থাকবে যতক্ষণ তুমি অন্য কারো কাজে লাগবে। ষড়যন্ত্র এমনই এক আদি যন্ত্র, এই যন্ত্র পরিচালনা করার জন্য কাউকে প্রশিক্ষণ বা পারিশ্রমিক দিতে হয় না। এই যন্ত্র যুগের পর যুগ আপনজনেরাই ভালো পরিচালনা করে আসছে। আমি কারণ ছাড়া যাদেরকেই আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও রাখে না। একটা অন্ধ লোক যদি হঠাৎ করেই দেখতে পায়, তখন সে সর্বপ্রথম তার হাতের লাঠিটাকেই ফেলে দেয়, অথচ ওই লাঠিটি দুঃসময়ের সঙ্গে ছিল। তাহলে এবার বুঝে নাও, ধৈর্য মানুষকে জিতিয়ে দেয় আর অধৈর্য মানুষকে হেরে যাওয়ার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। 25 বছর পড়াশোনা করার পর মাথার ঘাম পায়ে ফেলে একটা ভালো কাজ জোগাড় করে একটা মেয়েকে বিয়ে করে তার সমস্ত অত্যাচার সহ্য করে হাসি মুখে থাকাকেই বর্তমান যুগের সংসার বলে।